নমস্কার বন্ধুরা, আমি মুরগি। হ্যাঁ, সেই মুরগি যাকে তুমি সকালে ঘুম ভাঙাবার অ্যালার্ম হিসেবে ব্যবহার করো, আবার দুপুরে কষা মুরগি বানিয়ে খাও। আমার লাইফটা বুঝলে একটা থ্রিলার সিনেমার মতো। সকালে ডাক দিলে বলো ওই ওই ঘুম ভাঙাও, না ডাকলে বলো এই মুরগি কানে কম শুনছে। আর ডাক দিলেই স্কুলে তোমার বাচ্চাকে বলে, তুই মুরগির মতো ডাকিস কেন? মানে আমি তো ওর অনুপ্রেরণা ছিলাম। আর এই স্কুল, বাচ্চা ভুল করলেই বলে তুই মুরগি নাকি? এই ভাই, মুরগির কি এক কম? ক্রোগো করো, নেশা পর্যন্ত মুরগির চোখের স্ট্রাকচার নিয়ে রিসার্চ করে। এখন আসি চিরকালীন প্রশ্নে, ডিম আগে না মুরগি আগে? এই প্রশ্নটা শুনলে আমার মাথা ডিম হয়ে যায়। আচ্ছা ভাবো তো, ডিম না থাকলে আমি আসতাম কোত্থেকে? আর আমি না থাকলে ডিম দিত কে? মানে এ এমন একটা সিসিমপুর রহস্য যার উত্তর দিলেই নব প্রাইজ। এখন রেস্টুরেন্টে যাও, মেনু খুললেই দেখি chilli chicken, butter chicken, chicken lolly, lemon grill, chicken momo. মানে একটা আমি আর নাম দশটা, যাকেই দেখো আমারই ভাগ খায়। আর ডিম, ওই যে ওই সাদা গোল বস্তু, জীবন দিলে কেউ মাকে বলে, আর আমি দিই বলেই আজ সবাই বলছে ডিম ভাজা নাকি পোচ। এখন আমার প্রেমের খবরও শুনে যাও। হ্যাঁ হ্যাঁ, মুরগিরও তো মন আছে। আমার এক প্রেমিকা ছিল, নাম ছিল চিকু। ও ছিল লেয়ার হ্যান, মানে দিনে দুইটা ডিম। কিন্তু একদিন শুনলাম ও চলে গেছে ক্যাফেতে ইন্টারভিউ দিতে। বলে লাইভ শো নয়, এবার লাইভ ফ্রাই। কি কপাল রে ভাই! প্রেমটা যেমন কাঁচা ডিম, একটু নাড়াচাড়া করলেই ভেঙে যায়। আর আমার পাড়ার হাঁসেরা, ওরা সবসময় মসৃণ গলায় হাঁকে আর বলে, তুই তো শুধু কক কক করিস। আমি বলি, হাঁস ভাই, স্টাইল না থাকলে কি ভোকালেই চলবে? আমার কণ্ঠেই যে অ্যালার্মের ভোল্টেজ। আর ছোট লোকেরাও তো আমাদের দেখে ভয় পায়। একদিন এক লোক বলল, মুরগির চোখটা এমন করে কেন রে? আমি বললাম, ভাই, তুমি যদি প্রতিদিন ভাবতে কাল কি ফ্রাই হবে, তাহলে তোমার চোখেও কেবল লাল বাতি জ্বলত। আমি বুঝি খাওয়ার জিনিস না ভাই, আমি একটা লাইভ পারফর্মার। জীবনটাও রোস্টের মতো না, আমি কিন্তু কাঁচা রসিকতায় সিদ্ধ। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে কড়াইতে নয়, স্টেজে।